শেখ হাসিনার এক্সট্রাডিশনের ব্যাপারে আমাদের গভর্নমেন্টের অবস্থান খুব স্পষ্ট, ক্লিয়ার। আমরা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আইনের সম্মুখীন করতে চাই। তাকে যে তার আমলে যে ম্যাস মার্ডার হলো, উনি জুলাই আগস্টে যে পনেরোশোর উপরে মানুষের যে হত্যার তো মূল নির্দেশদাতা তিনি, তারপরে এর আগে যেগুলো গুম হয়েছে ওনাকে, উনি তখন হেড অফ the government ছিলেন। তারপরে দেশে একটা করাপ্ট একটা আপনি দেখেছেন যে হোয়াইট পেপার এসছে যে ষোলো বিলিয়ন ডলার করে প্রতি বছর সাইফন অফ হয়েছে। এটা তো বাংলাদেশের ট্যাক্স পেয়ারের মানি, বাংলাদেশের সিটিজেনদের মানি এটা চুরি করে বাইরে চলে গেছে। তো এই পুরো জিনিসগুলোর জন্য জবাবদিহিতার জন্য আইনের আওতায় তাকে আনাটা, এটা হচ্ছে আমাদের একটা কমিটমেন্ট, আমরা এটা করব। কিন্তু এটা করার জন্য যেটা হচ্ছে যে যেহেতু ইন্ডিয়ার সাথে আমাদের একটা এক্সট্রাডিশন ট্রিটি আছে, সেটা কর এক্সট্রাডিশন ট্রিটিতে আবার কিছু সার্টেন লিগ্যাল প্রসিডিউরটা করে তারপরে আপনি এটা একজনকে এক্সট্রাডিশন চেতে পারেন। তো আমরা সেই প্রসিডিউরটা আমরা কমপ্লিট করছি। সেটা কমপ্লিট করার পরে আমরা ফর্মালি অ্যাপ্রোচ করবো ইন্ডিয়াকে তাকে এক্সট্রাডিশন করার জন্য।